ওই দেখো, ভিডিও করার সময় ভুলে গেছিলাম মেকআপ পরি নাই। ক্যামেরা অন করার পরে যখন ফোনের দিকে তাকাইছি তখন দেখি আমার চেহারায় মেকআপ নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন কই যাইতেছি। এক মিনিট, নিচে গাড়ি চলে আসছে, আমি আমার মেকআপটা আগে পরি, তারপরে বাকি কথা বলি। তো আশা করি তো সবাই বুঝতে পারছেন কই যাইতেছি, নতুন যারা তারা হয়তো বুঝেন নাই। তো এই যে বাংলাদেশে যে 300 ফিট কত ভাইরাল, আল্লাহ গো, কত মানুষ যায়, কত ছবি তুলে, অথচ বিদেশে একটু পর পর রাস্তাঘাটে 300 ফিটের চাইতেও কত উন্নত মানের রাস্তা, ফ্লাইওভার দেখা যায়, অথচ আমরা প্রবাসীরা এটা নিয়ে কোনো মাথাই ঘামাই না। তো আজকে নতুন রাস্তা দিয়ে চলে আসলাম হারাম শরীফ। এটা হচ্ছে হলো আন্ডারগ্রাউন্ড রাস্তা, ওই রাস্তা দিয়ে যাইতেছি, যেহেতু হজের সময় এখন ওমরাহ বন্ধ। মানে এটা ছিল গত শুক্রবারের আগের শুক্রবারের ভিডিও, লাস্ট ওই দিন নামাজ পড়ার জন্য গিয়েছিলাম। এই জন্য মানে এখন শুধু হাজিরাই আসতে পারবো, ওমরাহ নিষিদ্ধ আপাতত, তাই আসতে পারবো না। তো ওই যে দেখেন, এই যে এরা হচ্ছে বাঙালি। তো আমি কথা বলতে চাইছিলাম, আমার ম্যাডাম কী কারণে যে না বললো বুঝলাম না। ওনারা সবাই একসাথে মনে হয় একই পরিবারের বা মানে পরিচিত ওনারা আর কি। যাক, মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের ওমরাহ কবুল করুক, আমিন। তো আমি আমার উম্মিকে বলতেছিলাম যে চল একটু নিচে যাই, বলতেছে না নিচে যাব না, অনেক ভিড় থাকবে। তো বললাম আচ্ছা ঠিক আছে যাই দেখি, যদি ভিড় থাকে তাহলে তাওয়াফ করব না, আর যদি ভিড় না থাকে তাহলে তাওয়াফ করব। নিচে গিয়ে দেখলাম মাশাআল্লাহ তাবারাকাল্লাহ খুব দ্রুত কাবার এহরাম করে ফেলছে, মানে কাবা এহরাম বেঁধে ফেলছে। তখন আমার উম্মি বললো আজব, মানে এত জলদি কেন এহরাম বাঁধলো? পরে আমি বললাম জানি না। আর এহরাম বাঁধা অবস্থায় কাবা শরীফ আমি প্রথম দেখলাম, কারণ আমরা তায়েফ খুব জলদি চলে যাই আর এই মাসে একটু দেরিতে আসছি, যার কারণে হারাম শরীফ একটু বেশি বেশি যাওয়া হয়েছে। তো আমরা দেখলাম যে মাশাআল্লাহ ভিড় নাই তেমন, তাই তাওয়াফ শুরু করে দিলাম কোনো কিছু চিন্তা ভাবনা না করে। আর ওই যে উনারা আমাদের আগেই আছে মাশাআল্লাহ, উনাদের সাথে এটা হচ্ছে দ্বিতীয়বার দেখা। তাওয়াফ চলাকালীন আরও দু একবার দেখা হয়েছিল, কারণ তখন ক্যামেরা অফ ছিল, যার কারণে তাওয়াফ মানে ভিডিও করি নাই। তো কোনো কথাবার্তা না বলে ভিডিও টিডিও সব বন্ধ করে তাওয়াফ করা শুরু করে দিছিলাম। আমার উম্মিকে বলছিলাম যে যদি তাওয়াফ শেষ হয় তাহলে কাবা শরীফ স্পর্শ করার জন্য কাছে যাব। দুঃখের বিষয় আজকেও সেম ওই কাহিনীটাই হয়েছে যে গত সপ্তাহে হয়েছিল। কাবার সামনে গেছি আর দেখি যে নামাজের কাতার বন্ধ, মানে বেঁধে ফেলতেছে, এখন আরও 1 ঘন্টা বাকি আছে। শুক্রবার, যার কারণে তাড়াতাড়ি ইয়া করছে, নামাজের কাতার বেঁধে ফেলছে। তো আর যাওয়া হয় নাই। অনেক কাজ পর্যন্ত গেছিলাম, অনেক যাতাযাতি, অনেক চিপাচিপির মাঝখান দিয়েও, তারপরেও কাবা শরীফ ধরতে পারলাম না। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম। আসার পরে মাগরিবের নামাজ পড়লাম। আর এই হচ্ছে জানাজার নামাজ।
মাগরিবের পরে আর কি। আমার পাশে দুইজন তিনজন বাঙালি ছিল, যারা জানাজার নামাজ পড়তে জানতো না, তাদেরকে বললাম এবং তারাও আলহামদুলিল্লাহ সাথে জানাজার নামাজ পড়লো, আর আমিও জানাজার নামাজ শেষ করলাম। তারপরে
আমরা যে জায়গায় সবসময় নামাজ পড়ার জন্য বসি, তো আজকে ওই জায়গায় বসছি, কিন্তু আমি দেয়ালের পাশে চলে আসছিলাম কাতার পরিপূর্ণ করার জন্য। তো নামাজ শেষ করে আমরা যে বাসা থেকে গাহুয়া বিস্কিট এইগুলো নিছিলাম আমরা খাই, আর পরে সবার মাঝে বিলাই। তো শেষ এশা নামাজের পরে অনেকক্ষণ পর্যন্ত ছিলাম, প্রতিবারের মতো আমরা তাহাজ্জুদ পড়ি, তারপরে বাইরে চলে আসি। আর বাইরে এসে আমার ম্যাডাম বলতেছিল যে
পাশের মার্কেটে একটা আতরের শোরুম আছে, আর ওইখানে আতরের ডিসকাউন্ট আছে খুব ভালো, তো কিনবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চল যাই। আর হচ্ছে যাইতে যাইতে আমি একটু রাত্রের ভিডিও করতেছিলাম। হারাম শরীফের রাত্রের ভিডিও মাশাআল্লাহ এত সুন্দর লাগে।
আর বেঁচে যাওয়া যে চকলেটগুলো ওইগুলো ওইখানে যারা কর্মচারী তাদেরকে দিতেছিলাম। তো এই করতে করতে আমরা মার্কেটে যাই, আর হচ্ছে আতর কিনি, তারপরে আবার মার্কেট থেকে বের হয়ে আসি। আর এই যে হারাম শরীফের এই জায়গার যেই ভিউ, সারলেই ফর you. কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যেই দিন আমি যাই ওই দিনই ওই জায়গার এই পাশের লিফটটা বন্ধ থাকে, যার কারণে আমি উঠতে পারি না। কারণ লিফটে করে উঠতে পারবো কিন্তু নামতে পারবো না, আমার ম্যাডামকে নিয়ে উঠতে হইব, কারণ উনি সিঁড়ি দিয়ে উঠতে পারবো না, এই কারণে মানে ওঠানামা করতে পারবো না লিফট ছাড়া, ওনার কষ্ট হইব, যার কারণে আর ওঠাও হয় না, ভিডিও করা হয় না। প্রতিবারই বলে পরের বার পরের বার, আর এই করে করে আমি আজ অব্দি ভিডিও করতে পারি নাই। তো এই যে এই হচ্ছে রাতের দৃশ্যটা মানে অসাধারণ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুব সুন্দর লাগছে। তো কেনাকাটা ঘোরাঘাড়া সব শেষ, তারপরে এখন আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। হারাম শরীফে মানে এই মুহূর্তে হজের যেহেতু সময় একটু ভিড় থাকে, কিন্তু মাশাআল্লাহ আমাদের উপর আল্লাহর রহমত থাকাকালীন হয়তো এত ভিড় হয় নাই। তো এই যে আমি যখন এই লিফট দিয়ে নিচে নামি, নিচ দিয়ে যখন আসি আন্ডারগ্রাউন্ড রাস্তায়, তো এই জায়গার ভিডিও তো অনেক করি, এক একদিন এক রকমভাবে ভিডিও করার চেষ্টা করি। আপনারা আবার ভাববেন না যে একদিনের ভিডিওই বুঝে দিতেছি। তো যাই হোক, আসার সময় আমার ম্যাডাম বলতেছিল যে মেসওয়াক কিনবো, নিচেই মেসওয়াক কয়েকজন নিয়ে বসছিল, তো আমি দেখলাম মেসওয়াকগুলো ভালো না, তার জন্য আর কিনা হয় নাই। আর আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে আমি ঈদ আসার আগেই সেমাই রান্না করে খেয়ে ফেলছি। সেম রমজান মাসেও ঠিক এই কাজটাই করছিলাম। রমজান মাসে সবাই রোজা থাকতেছে, ওই মুহূর্তে আমি সেমাই রান্না করে খাইছিলাম। তো এইবারও ঠিক ওই কাজটাই করছি। আমি মানে কয়েকদিন পরে তায়েফ চলে যাব, যার কারণে আমি আগে থাকতেই সেমাইটা রান্না করে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে এই যে গ্রিন টি, আর রাতের খাবার হিসেবে ছিল সালাদ, স্যান্ডউইচ। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বকবকানি শোনার জন্য ধন্যবাদ।